মা, একটা কথা বলবো?
হ্যাঁ বল।
মা, আমি না বিয়ে করব।
अरे कहना क्या चाहते हो?
এইসব কিছু জানি না, তোর বাবা কি বলগা।
এই তুই কি বললি?
বাবা তুমি কেমন আছো? ভালো আছো?
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো?
আমি তো বিয়ে করবো বলিনি, আমার এখন বিয়ে করার বয়স হয়েছে নাকি তাই?
উঠাইয়ে না, উঠাইয়ে না, উঠাইয়ে না।
কে ফোন করছে? ফোন তোল।
হ্যালো,
বাড়িতে বলেছো বিয়ের কথা?
হ্যাঁ মানে সেটাই তো বলার চেষ্টা করছি।
কি বলার চেষ্টা করছিস?
বাবা, কাকা বলতেছি কি, বাজারে সবজির দাম কমে গিয়েছে, 2 কেজি আলুর দাম মাত্র 3.5 টাকা। তাই গো? তাই সত্যি কথা?
এইসব কাঁচা মাল টাচা মাল এর কথা কে বললো? আমি তোমাদের বিয়ের কথা বললাম।
কি বলিস, বাজারে এক বস্তা আলু চুরি হয়ে গিয়েছে? বাবা বলে কি বাজারে এক বস্তা আলু চুরি হয়ে গিয়েছে?
আমি কখন আলু চুরির কথা বললাম? তুমি এসব কি বলছো?
তারপর কি করলো চোরটাকে? চোরটাকে ধরেছে?
আমি তো আমাদের বিয়ের ব্যাপারটা বললাম।
गजब बेइज्जती है।
কি বললে কাকা, বিয়ে বাড়ি থেকে মেয়ে পালিয়ে গিয়েছে? সর্বনাশ, তাহলে তো এবার ছেলেদেরকে তাড়াতাড়ি বিয়ে দেওয়া লাগবে।
কি বললি?
না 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 না, না বাবা কিছু না, ওই বলতেছে যে বিয়ে বাড়ি থেকে একটা মেয়ে পালিয়ে গিয়েছে। এই সর্বনাশ, আজকালকার মেয়েগুলো কি ধোকাবাজ, আজকালকার ছেলেকে ধোকা দেয়, বিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে।
উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে।
কি বললে? আজকালকার মেয়েগুলো ধোকাবাজ? আমি ধোকাবাজ?
লেগেছে প্রেমের ঝটকা।
না শোনা, তোমাকে বলিনি শোনা।
শোনো কাকা বললি?
শোনা, ও ও শোনা, বাজারে সোনার দাম কমে গিয়েছে, 3 কেজি সোনার দাম মাত্র 350 টাকা।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
কি বলছো এসব? মাথা মোটা তোমার ঠিক আছে নাকি সব গেল? আর বাজারে সোনার দাম আমি কখন বললাম? এগুলো কিন্তু ব্রেকআপ করে নেবো।
না শোনা, ব্রেকআপ করো না প্লিজ।
কি বললি? ব্রেকআপ?
লে হালুয়া, লে হালুয়া।
ব্রেকআপ মানে পুলিশ ওই বাজারে এক খাবলা সোনা চুরি হয়ে গেছে, তাই একটা ছেলেকে পুলিশ ব্রেকআপ করেছে।
ও তাই? তাহলে আমি পুলিশকে ফোন করি।
না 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 বাবা, পুলিশ মানে ও এরকম একটা বই বেরোবে, ওই ঋতুপর্ণা আর প্রসেনজিৎ নায়ক।
এই শোন, আমার সাথে মাঠে চ।
কি?